আসসালামু আলাইকুম প্রিয় বিজনেস স্টাডিজ বা কমার্স বা ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের কলেজ লাইফ শুরু হয়ে গেছে এবং এখন কিন্তু বই কেনার মৌসুম। সো আমি পার্সোনালি তোমাদেরকে একটা বুক লিস্ট প্রোভাইড করব যেগুলা কারেন্টলি মার্কেট রিসার্চ করে আমাদের টিমের কাছে মনে হয় যে এই বইগুলা ভালো। মনে রাখতে হবে যে বুক লিস্ট আমি তোমাকে যেটা সাজেস্ট করলাম এটার বাইরে যদি তুমি অন্য কোনো বই পড়ো তার মানে যে তোমার পড়াশোনা হবে না, এরকম কোনো কিছুই না। বিশেষ করে সায়েন্সের যেমন একটা বায়াসনেস থাকে যে কিছু বই থেকে মেডিকেল ঢাবির কোশ্চেন করে, তোমাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো সাধারণত হয় না। কিন্তু কিছু বই থাকে যেগুলো মোটামুটি স্টুডেন্ট ফ্রেন্ডলি ওয়েতে লেখা এবং মেজরিটি কলেজে পড়ানো হয়, সেই বইগুলোকে আমরা বলবো। কিন্তু যদি তুমি কোনো ডিফারেন্ট বই পড়ো, মনে রাখতে হবে বাজারের প্রতিটা বইয়ের নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টই সেম, পাঁচ পার্সেন্ট ডিফারেন্স, যেটা অ্যাকচুয়ালি খুব একটা মাইনে রাখে না। সো আমরা চলো ভিডিওটা সরাসরি শুরু করি, ঠিক আছে? প্রথমত আমরা আগে হলো যেগুলো কমন সাবজেক্ট, যেগুলো আমরা সবাই পড়ি সেটা নিয়ে কথা বলি। বাংলার জন্য বাংলা প্রথম পত্র, যেটা আমাদের বাংলা প্রথম পত্রের জন্য আমরা বোর্ড বই কিনবো, ঠিক আছে? বোর্ড বই মনে রাখতে হবে, বোর্ড বইয়ের কিন্তু সব গদ্য পদ্য তোমার সিলেবাসে নাই। সো সাতাশ ব্যাচের সিলেবাসে দশটা গদ্য দশটা পদ্য থাকবে, কোন দশটা তুমি জানে নিবা এবং ওই দশটা গদ্য ওই দশটা পদ্য তুমি বোর্ড বই থেকেই পড়বা। বোর্ড বইয়ের পাশাপাশি তোমার অবশ্যই একটা গাইড লাগবে, পাঞ্জেরি বা লেকচার যে কোনো একটা নিতে পারো। গাইড থেকে মূলত যেটা পড়বা সেটা হলো বাংলার গদ্য পদ্যের যে মিনিংগুলা সেগুলো পড়ার চেষ্টা করবা এবং এমসিকিউ আর সৃজনশীল বিগত বছরের বোর্ডের কোশ্চেনগুলো একটু রিডিং দিয়ে যাইতে হয়। মূলত এমসিকিউর জন্য আমাকে অবশ্যই গাইড কিনতে হবে, নাহলে দেখা যাবে যে বাংলা প্রথম পত্র রিটেন সাতটা লিখে আসছি কিন্তু এমসিকিউতে যায় তিরিশের মধ্যে হয়তো বা সতেরো আঠারো পায়ে বসে আছি। সো যেটা অ্যাকচুয়ালি প্লাস মিস করাটা অনেক বড় রিজন। বাংলা দ্বিতীয় পত্রের জন্য কোনো বই সাধারণত কিনতে হয় না। বাংলা দ্বিতীয় পত্র রিটেন আইটেমগুলো তোমরা চাইলে ভাষা শিক্ষা থেকে পড়তে পারো। ভাষা শিক্ষা বইটা রিটেনের জন্য মোটামুটি ভালো, কিন্তু ব্যাকরণ আইটেমের জন্য আসলে রুলস পড়া কোনো কার্যকরী কিচ্ছু না। বাংলা দ্বিতীয় পত্র is all about previous ইয়ারের কোশ্চেন সলভ করা। আমি তোমাকে পার্সোনালি একটা বই সাজেস্ট করতে পারি, এটা একটা মোটামুটি একশো থেকে কত পেজ এটা, আচ্ছা দেড়শো পেজের একটা বই, হ্যাঁ টোটালে একটা একশো পঞ্চাশ পেজের বই। এই বইতে সকল কোশ্চেনের উত্তর আছে, সবগুলা পরিবর্তন আছে, পারিভাষিক শব্দ আছে, ইভেন রিটেন আইটেম দেওয়া আছে, ইভেন তোমার রচনার যে পয়েন্ট তোমরা চাও বিশ চব্বিশটা করে ওই পয়েন্টগুলোও দেওয়া আছে। সো এই দেড়শো পেজের বই কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র, এই বইটা কি যদি তুমি পড়ো আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি কোনো কলেজের এক্সাম কোনো এইচএসসি এক্সামে একটা কোশ্চেন এটার বাইরে আসবে না। মানে পঁচিশ ব্যাচের এইচএসসিতে এই বইটা থেকে প্রত্যেকটা বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট কমন আল্লাহর রহমতে, ঠিক আছে? সো এই বইটা পড়িও, আর কোনো কিছু কেনার দরকার নেই। আর ভাষা শিক্ষা থেকে রিটেন আইটেম দেখতে পারো, that's it, ঠিক আছে? এরপরে আসলো আমাদের ইংলিশের কথা। ইংলিশের ফার্স্ট পেপারের জন্য তো বোর্ড বই আমাকে পড়তেই হবে এবং ফার্স্ট পেপারের মিনিংগুলো অর্থাৎ সিন কম্প্রিহেনশনের মিনিং জানার জন্য আমাকে অবশ্যই যে কোনো একটা গাইড বই নিতে হবে। গাইড বই থেকে ট্রান্সলেশন পড়বো আমি। এবং সেকেন্ড পেপারের জন্য চাইলে আমরা রুলসের জন্য গ্রামার বই নিতে পারি বা রিটেন আইটেম পড়ার জন্য আমরা চৌধুরী অ্যান্ড হোসাইন স্যার নিতে পারবো। চৌধুরী অ্যান্ড হোসাইন স্যার নিলে আপনাদের জন্য ভালো হবে। কিন্তু মনে রাখতে হবে ইংলিশ রুলসের উপর না, English is all about practice. এটা তুমি যত জলদি শিখতে পারবা তত তোমার জন্য ভালো। ইংলিশের জন্য যত বেশি প্র্যাকটিস করবা, ফার্স্ট পেপার বলি সেকেন্ড পেপার বলি, তত তোমার জন্য ভালো। সো তুমি চাইলে মডেল টেস্ট বই ফলো করতে পারো, অথবা তুমি যদি আইটেম ওয়াইজ প্র্যাকটিস করতে চাও যে আজকে আমি আর্টিকেল দশটা প্র্যাকটিস করবো, আজকে আমি সিন কম্বিনেশন দশটা প্র্যাকটিস করবো, তাহলে এই একটা বই আছে কম্বাইন্ড ইংলিশ বই। এখানে বিগত দশ পনেরো বছরের বোর্ডের কোশ্চেনগুলা সিরিয়ালি আইটেম ওয়াইজ, যেমন ধরো আর্টিকেলের আর্টিকেল দিলে দুশো আর্টিকেল, গ্রাফ চার্ট দিলে দুশো গ্রাফ চার্ট, হ্যাঁ এগুলা এক আইটেম ওয়াইজ করলে তোমার জন্য সুবিধা হবে ট্র্যাক করার। মডেল টেস্ট ওয়াইজ দিতে গেলে একটু কঠিন লাগে, কারণ একবারে বিশ পঁচিশ রকমের কোশ্চেন সলভ করতে হয়, ঠিক আছে? সো কম্বাইন্ড ইংলিশ, কিউএনএ কম্বাইন্ড ইংলিশ, এই বইটা তুমি নিতে পারো for English practice, okay? But English is all about practice, বই যত পড়বা তত লাভ নাই, প্র্যাকটিস যত করবা তত লাভ। আচ্ছা, এরপর আসলো আমাদের আতঙ্ক, সেটা হলো আইসিটি। আইসিটি যেহেতু এখন রিসেন্টলি কিন্তু এমসিকিউটা যথেষ্ট হার্ড হচ্ছে, এবং এটার জন্য আমরা যেটা করব সেটা হলো আমরা মাহবুবুর স্যার এর বইটা পড়বো, তার বইটা রিডিং পড়বো, তার বইটা যথেষ্ট ভালো। সেই সাথে সেকেন্ডারি বই হিসাবে আমরা মুজিবুর স্যারের বইটা রাখতে পারি। কিন্তু আইসিটির এমসিকিউ কঠিন হলো, আইসিটির সিকিউ যথেষ্ট ইজি হচ্ছে, এবং সিকিউর জন্য আমরা যদি ছোট একটা বই আছে বাজারে, এইটা মোটামুটি কত পেজ, এটা হলো একশো বাহাত্তর পেজ, একশো বাহাত্তর পেজের এই বইটাই পিচ্ছি, হ্যাঁ এই বইয়ের বাইরে কোনো সিকিউ এবার বোর্ডেও আসে নাই, ইনশাল্লাহ সামনেও আসবে না। সো সিকিউর জন্য এই বইটা ফলো করতে পারো, it's a all around solution, ঠিক আছে? কিউএনএ আইসিটি নোটস, ওকে, যেগুলা বইয়ের নামে কিউএনএ পাচ্ছ সেগুলোর আমি হলো ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব না, ওকে। আচ্ছা, এগুলা গেল হলো আমাদের কমন সাবজেক্ট যেগুলো প্রায় সবার আছে। এখন আসবে আমাদের হলো গ্রুপ সাবজেক্ট, যেগুলো আমাদেরকে কমার্সের মানুষজন আমরা স্পেসিফিক্যালি পড়ি। এবং এটা কিন্তু মনে রাখবা যে আমরা যারা একাডেমিক অ্যাডমিশন কোর্স করতেছি, আমরা কিন্তু শুরু থেকেই বাংলা, ইংলিশ, আইসিটি এবং আমাদের গ্রুপ সাবজেক্টে সবগুলোর ক্লাস দিচ্ছি, একাডেমিক ক্লাস দিচ্ছি, অ্যাডমিশন ক্লাস দিচ্ছি, সেই সাথে আরো অন্যান্য যত প্রকার ক্লাস আছে, বারো ধাপের ক্লাস, দুইশো ম্যাটেরিয়ালস, ছয়শো এক্সাম অ্যাড করতেছি, এবং অ্যাডমিশন লেভেলের ক্লাসও কিন্তু আছে। এবং তুমি যে এই বইগুলোর নাম আমি বলবো, এই বইগুলা সহ আরো বেশ কিছু বই অন্যান্য বইয়ের যেটার জন্য যেটা বেস্ট সেই বইগুলোর আমরা কিন্তু দাগানো বই, অর্থাৎ তোমাদের যে বই দাগানো নিয়ে যে ইস্যু হয় না, আমরা দাগানো বইয়ের পিডিএফ কিন্তু আমাদের কোর্সের সাথে প্রোভাইড করি। সো যারা যারা কোর্সে এনরোল করতে চাও, তোমাদের বাংলাদেশে কমার্সের জন্য এত ডেপথে যায় কেউ অ্যাকচুয়ালি কোনো কোর্স আনে নাই, সো তোমরা একটা কুপন ইউজ করতে পারো, age thirty, E D G E thirty, এই কুপনটা ইউজ করলে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবা আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সে। সো আমরা যদি এবার অ্যাকাউন্টিং এর কথা বলি, অ্যাকাউন্টিং এর জন্য মোহাম্মদ ওয়ালিউল্লাহ স্যারের বইটা তোমরা ফলো করতে পারো, ওনার বইটা যথেষ্ট ভালো। একটা জিনিস তোমাদেরকে জানায় রাখি, তোমাদের কিন্তু ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট অ্যাকাউন্টিং এর ফার্স্ট পার্টের আবার দুইটা বই হয়, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড সেকেন্ড পার্টের আবার দুইটা বই হয়। সো অ্যাকাউন্টিংটাই কিন্তু তোমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে কমার্সের জন্য। এখানে আসলে কোনো বইতেই ডিফারেন্ট কিছু নাই, বইগুলো অনেক বড় বড় প্রথম দিকে মনে হবে, বাট আগে সাজেশন দিয়ে দেই, এই বইগুলোতে প্রচুর ম্যাথ দিছে। মানে ধরো প্রথমে উদাহরণে ম্যাথ দিছে পঞ্চাশটা, অনুশীলনীতে ম্যাথ দিছে পঞ্চাশটা, তারপর মনে করো পঞ্চাশটা বোর্ডের কোশ্চেন সলভ করাইছে, কিন্তু ঘুরে উল্টে ম্যাথের টাইপ যদি দেখো দশ পনেরোটাই আছে। সো ম্যাথ করবা টাইপ ওয়াইজ একাডেমি অ্যাকাউন্টিং এর ক্ষেত্রে আমাদের কোর্সের টিচার এভাবে করাইছে। আর আমাদের একটা বই আছে, প্রতিটা ম্যাথের মূলত প্রসেস তোমাদের মুখস্থ করতে হয়, প্রসেস যার মুখস্থ সে যে কোনো আর্থিক বিবরণী, জাবেদা, সব কিছুই পারবে, ঠিক আছে? সো সেক্ষেত্রে তুমি কিউএনএ লুকাস ম্যাথ নামে একটা বই আছে, লুকাস ম্যাথ অ্যানালাইসিস, এই বইটা তোমরা ফলো করতে পারো। এরপরে আসি, সেটা হলো ফাইন্যান্স। ফাইন্যান্সের জন্য খালেকুজ্জামান স্যারের বইটা তোমাদের মেইন বই থাকতে হবে অবশ্যই। এটা আসলে একটা থিম তোমাকে শিখায় রাখি, যদি আমি দুই তিনটা রাইটার বলি, দুই তিনটা রাইটার যদি তুমি পড়ো বাই এনি চান্স, তাহলে এখানে একটা পার্ট আছে, সেটা হলো মেইন বই অ্যান্ড সাব বই। What is main book and sub book? হ্যাঁ, মেইন বই মানে যেই বইটা আমি অলওয়েজ পড়বো, পুরা লাইন বাই লাইন প্রতি পেজ পড়বো। হ্যাঁ, সাব বই মানে হলো মেইন বই পড়ার পরপরই আমি আরেকটা বই পড়বো, মেইন বইয়ের বাইরে যে ইনফরমেশন বা যা কিছু আছে সেগুলো আমি সাব বই থেকে পড়বো, ঠিক আছে? এটা কখনো এমন করবা না যে সাব বই পরে পড়বো বা একাধিক রাইটার আমি পড়া সাজেস্ট করি না, তাহলে পরীক্ষার আগে রিভিশন দিতে পারবো না। ধরে নাও আমি যেটা করি, ধরো আমি চারটা রাইটার পড়ছি সে টু সে, তো আমি যেটা করবো যে মেইন বইয়ের বাইরে সাব বইতে যা যা ইনফরমেশন আছে পারলে কাটে ফটোকপি করে যেমনি হোক আমার মূল বইতে ঢুকাই দেবো, যাতে পরীক্ষার আগের রাতে আমি একটা বই পড়ি। কারণ প্রথম দিকে চারটা বই একটা চ্যাপ্টারের জন্য পড়া যায়, পরীক্ষা তো একটা চ্যাপ্টারের না, পরীক্ষা পুরা বইয়ের উপর হবে। এই জন্য মেইন বইতে বেশি ফোকাস দিব, সাব বই থেকে এক্সট্রা ইনফরমেশন, এক্সট্রা ম্যাথ, কোনো টেকনিক পারলে হাতে লিখে সুন্দর মতো উঠায় মেইন বইয়ের ভিতরে অ্যাড করে দিব, ঠিক আছে? আমার এক একটা বই এত মোটা মোটা হয়ে গেছিল। সো খালেকুজ্জামান স্যার আর সাব বই হিসাবে তুমি ফাইন্যান্সের জন্য রাখতে পারো এফ এম শহীদুল্লাহ স্যারের বইটা, ঠিক আছে? এর বাইরেও যে কেউ যে কোনো বই পড়তে পারো, it's completely up to you man, it doesn't matter যে তুমি কোনটা পড়তেছো। এরপরে আসলো সেটা হলো ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্ট ফার্স্ট হলো খালেকুজ্জামান স্যারের বইটাই ভালো, সেকেন্ড পেপারটা মোটামুটি অক্ষরপত্র পাবলিকেশনেরটা ভালো। এরপরে আসি মার্কেটিং। মার্কেটিং এর ক্ষেত্রে আমাদের যে বইটা, এখানে তিনজন রাইটারের নাম মিলে একটা বই আসলে, হ্যাঁ মানে ওই বইটা তিনটা রাইটার, ঠিক আছে? তো অধ্যাপক মোজাফফর হাসান চৌধুরী, তারপর হলো আসলাম খালেদ, গোলাম কিবরিয়া খন্দকার স্যার, ওনাদের তিনজন মিলে একটা বই লেখা আছে। এই বইটা তোমরা হলো আমাদের মার্কেটিং এর জন্য পড়তে পারো। এবং আমরা যদি স্ট্যাটিস্টিক্সের কথা বলি, এটা সবাই পড়ে, প্রফেসর নারায়ণ চন্দ্র পাল স্যারের বইটা যথেষ্ট ভালো, স্ট্যাটিস্টিক্সের জন্য এই বইটা পড়তে পারো। এবং যদি কেউ ইকোনমিক্স নিয়ে থাকো তাহলে রঞ্জিত কুমার নাথ স্যারের বইটা আমরা ফলো করতে পারি, ঠিক আছে? সো এই হলো আমাদের বইগুলোর সাজেশন। কিন্তু মনে রাখতে হবে বই আমি যেটাই পড়ি আলটিমেটলি কমার্স, আমরা হয়তো অনেকে ভাবি যে দুর্বল স্টুডেন্টরা নেয়, কিন্তু commerce is all about math. কমার্সে প্রচুর পরিমাণে ম্যাথ আছে, প্রচুর ম্যাথ, এবং দুইটা রাইটার যদি পাশাপাশি রাখা হয় দেখা যাবে দুজনের ম্যাথের নিরানব্বই শতাংশ সেম হয়ে গেছে। সো it's not about তুমি কোন রাইটার পড়তেছো, তোমাদের একান্ত হয়তো বা ম্যানেজমেন্টে কিছু থিওরিটিক্যাল জিনিসপাতি আছে, বাকি মেজরিটি হলো তোমাদের mathematical. So it's all about practice এবং টাইপ ওয়াইজ তুমি সলভ করতে পারতেছো কিনা। সো টাইপ ওয়াইজ সলভের জন্য কিন্তু একাডেমিকটা অ্যাডমিশন কোর্স বেস্ট, কারণ এখানে সেপারেটলি ম্যাথ সলভিং এর উপর আলাদা ক্লাস আছে একাডেমিক ক্লাসের বাইরে, ঠিক আছে? সো যারা এনরোল করতে চাও, আমি তোমাকে কথা দিচ্ছি বিজনেস স্টাডিজে আমাদের চেয়ে বেটার কেউ কোনো কিছু দিতে পারবে না। সব রেকর্ডেড, একদিনে তুমি মাস্টার প্ল্যান রুটিনও পাবা এবং তুমি আমাদের অ্যাপে ঢুকেও ক্লাস করতে পারবা। অ্যাপে ক্লাস করার বিষয়টা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার, কারণ তোমার এখানে কোনো ডিস্ট্রাকশনস থাকবে না। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে বইগুলার এবং আমাদের কোর্সের। আজকে এনরোল করো, কোনো লিঙ্ক যদি না পাও আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবো। আসসালামু আলাইকুম, টাটা।